ও বাবা, আমি বিয়ে করবো না। ও কাকু, আমি আর বিয়ে করবো না।
Wake up to reality.
কি ব্যাপার, সব ঠিকঠাক আছে তো? না ভাই, এসব কি হচ্ছে কিছুই তো মাথায় ঢুকছে না। বিয়ের সিজন তো ঠান্ডা শুরুতে হয়, কিন্তু এখন শীতের শেষেও বিয়ের সিজন চলে এসেছে। বুড়ো খোকা কচি মেয়েকে বিয়ে করছে, একটা ছেলে আর একটা ছেলের সাথে বিয়ে করছে, এদিকে আবার একটা মেয়ে আর একটা মেয়ের সাথে বিয়ে করছে। ও ভাই মারো মুঝে মারো, নেই ये मजाक हो रहा है, ये क्या मजाक हो रहा है हम लोगों के साथ।
কন্ট্রোল।
এগুলো তো চলছিল কিন্তু বেশি গুরুত্ব দেয়নি, কিন্তু সালা এখন দেখছি কাঞ্চন মল্লিক তার 3 নম্বর বিয়েটাও সেরে ফেলেছে।
কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না, ওরম একটা আইটেম বোম তোমার প্রেমে পড়লো কি করে?
কাঞ্চনদা রোগা হলে কি হবে, তারটা বেশ বড়। I mean মন, একই মনের মধ্যে দুই তিনটে একসাথে ঢুকে যাচ্ছে, বেশ বড়। আর মজার বিষয়টা হলো মাছ খাবে সব মাছে, কিন্তু দোষ হবে মাছ রাঙার। মানে কাঞ্চনদা তিন তিনটে বিয়ে করে দিল, কোনো দোষ নেই, আর আমাদের শ্রাবণ দিদি বিয়ে করলেই দোষ।
এমনি করে কি করে হবে? হ্যাঁ?
মানে একবার দেখো, যে বয়সে মেয়ের বিয়ে দেওয়ার কথা সেই বয়সে ছোট মেয়ের বয়সী মেয়েকে বিয়ে করছে। চা চিনি দুধে প্রাক্তন গেল চু।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need no help.
চলো আজকে এমনই কিছু নিষ্পাপ বিয়ে দেখবো। সো আর নেবো না বেশি চাপ, এদেরকে দেবো আজকে ছাপ। শালা এসব দেখার পর না রাত্রি ঠিক মতো ঘুমই হয় না, চিন্তায় শেষমেশ কোনো ছেলের সাথে বিয়ে করতে হবে না তো। হ্যাঁ সাপোজ করেও নিলাম, আর করার পর যদি আবার দিতে হয় বিশাল ব্যথা হবে রে। যখন তোমার গার্লফ্রেন্ড তোমাকে ছেড়ে কোনো টাকা আলা দাদুর সাথে বিয়ে করে আর তুমি তার কাছে গিয়ে জিজ্ঞাসা করবে এটা কেন করলে, তখন তার রিপ্লাই,
প্রেম না করে টাকা কামা, কারণ প্রেম তোকে টাকা দেবে না।
আচ্ছা।
আর টাকা লাইন লাগিয়ে দেবে মারা।
মানে কথা টাকা যার সবকিছু তার।
পয়সা
এই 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 এসব কি করছো? মানছি ওটা তোমার বউ, তাই বলে একদম অন ক্যামেরায় এসব করবে? তা ফুল সজ্জাটা করতে বাকি রাখছো কেন? ওটাও ক্যামেরার সামনে করে দাও। আরে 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 থাম থাম, হাম তো মজাক কিয়ে थे, आप তো সিরিয়াসলি লে লিয়া।
ए रहा नहीं जाता।
মা দেখ, এইটুকুনি মেয়ে বিয়ে করে নিচ্ছে, মানে যে সময়টা পুতুলের বিয়ে দেওয়ার কথা সেই সময় নিজেই বিয়ে করছে। এবার বিয়েটা করে নিয়েছে, এবার বিয়ে করার পর যখন খেলার সময় কাজ করতে হবে তখন
কতদিন কত রাত দু চোখে ঘুম।
নাও এবার ঠেলা বোঝো। ওই জন্যে গুরুজনেরা বলে গেছে, অল্প বয়সে পাকলে বাল, তার দুঃখ থাকে চিরকাল। তাই বলি কি, যেটা করবে একটু ভেবে চিন্তে করবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
मुबारक हो तुमको ये शादी तुम्हारी।
সালা এদের আর কতবার বিয়ে হবে, কতবার বিয়ে হয় একটা মানুষের? রাগ করলে বিয়ে, আনন্দ করলে বিয়ে, এক বছর শেষ হবে অ্যানিভার্সারির দিন আবার প্রথম থেকে করবে বিয়ে, আবার এদের যখন কন্টেন্টের অভাব পড়বে তখন আবার করবে বিয়ে। মানে কথায় আছে না, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, কিন্তু এদের লাইফে বিয়ে বিয়ে আর বিয়ে, জন্ম মৃত্যু ওসব কারোর হাতে নেই, শুধু বিয়ে আর বিয়ে। আর এদের যখন আপডেট পোলাপান হবে,
আমি স্বপ্নটা রোজ দেখি তোমায় নিয়ে, কবে বাজবে তুমি আমায় নিয়ে।
সালা যে বয়সে বিছানায় মুতে বিছনা ভাসিয়ে দিতাম সেই বয়সে বিছানায় শুয়ে আবার স্বপ্ন দেখছে, তবু আবার ঘর বাঁধার। যাক আমার কি, পরের মেয়ে যা ইচ্ছা করুক, এরা তো না থাকলে আবার আমরা কন্টেন্টও পাবো না, তো করুক। তা থাক, আজকে এইটুকুনি থাক, আবার নতুন ভিডিও নিয়ে আসবো, থাক আর বেশি ইয়ে দিয়ে নিয়ে বাড়াবো না। তো কাঞ্চনদা বিয়ে করলো, করুক, নেমন্তন্ন করিনি, এটা একটু দুঃখ থেকে গেল। ও দাদা নেমন্তন্ন করতে ভুল করেছে তো কি হয়েছে, আমরা তো খেতে ভুল করবো না। যদি তোমরাও যেতে চাও যেতে পারো, আমিও যাচ্ছি। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, জানো কি করতে হবে, একই জিনিস কবার বলবো ভাই, জানো তো কি করতে হবে, সেটা করে দাও, করে দাও, সাবস্ক্রাইবটা করো, অবশ্যই করো। চলো দেখা হবে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।